হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে দেশি মুরগি পালন করেন, এই দেশি মুরগি থেকে কিভাবে ভালো প্রোডাকশন নিতে পারবেন এবং এই দেশি মুরগিকে সুস্থ রাখতে আপনাদের কোন ভুলটা করা যাবে না। আপনারা অনেকেই দেশি মুরগি বাসা বাড়িতে পালন করেন এবং অনেক সময় দেখা যায় দেশি মুরগি রোগে আক্রান্ত হয়ে একসাথে অনেকগুলো মারা যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যান। এই জন্য আপনারা যদি কিছু বিষয় লক্ষ্য রাখেন তাহলে কিন্তু এই দেশি মুরগির ওজন খুব দ্রুত বাড়ানো যাবে এবং মুরগি থেকে কিন্তু খুব দ্রুত ডিম নেওয়া সম্ভব এবং মুরগিকে সুস্থ রাখা যাবে। আপনারা যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন তা হলো অবশ্যই আপনারা দেশি মুরগিকে একসাথে কোনো এক জায়গায় আবদ্ধভাবে রেখে দিবেন। এই এই খামারে বা এই জায়গায় দেখেন আপনারা হচ্ছে আবদ্ধভাবে রাখা হয়েছে, কিন্তু এর সাথে আবার ব্রয়লার মুরগি পালন করা হয়েছে। এইরকম কখনোই করা যাবে না। আপনারা যখন যে মুরগিটা পালন করবেন আশা করি সেই মুরগিটাই শুধু রেখে দিবেন। যদি আপনারা হচ্ছে দেশি মুরগি পালন করেন সেক্ষেত্রে শুধু দেশি মুরগির বাচ্চাই রাখবেন। এবং আরেকটি বিষয় সেটা হলো আপনারা যেই বয়সের মুরগি রাখবেন ঠিক সেই বয়সেরই মুরগি রাখা যাবে। অর্থাৎ বিভিন্ন বয়সের বা বিভিন্ন ওজনের মুরগি রাখলেও কিন্তু প্রবলেম। কারণ হচ্ছে যখন আপনারা ছোটো মুরগির সাথে বড় মুরগি রাখবেন তখন কিন্তু এই বড় মুরগিগুলো কিন্তু খাবারটা বেশি খেয়ে ফেলবে, এতে কিন্তু ছোটো মুরগিগুলো সঠিক পরিমাণ খাবার পাবে না, এতে এদের কিন্তু ওজন কিন্তু সঠিক পরিমাণে আসবে না। এই জন্য আপনারা যেই বয়সের মুরগি রাখবেন ঠিক একই জায়গায় ওই বয়সের মুরগি রাখায় দরকার বা প্রয়োজন। সেক্ষেত্রে প্রত্যেকটা মুরগি সঠিকভাবে খেতে পারবে এবং হচ্ছে সঠিকভাবে গ্রোথ আসবে এবং রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর একটি মুরগির সাথে আরেকটি জাতের মুরগি কখনোই রাখা যাবে না। এখানে দেশি মুরগির সাথে কিন্তু ব্রয়লার মুরগি রাখা হয়েছে। এক্ষেত্রে যে সমস্যাটা হবে, ব্রয়লার মুরগি কিন্তু বেশি খাবার খাবে আর দেশি মুরগির বাচ্চা কিন্তু সহজে খেতে পারবে না। তাছাড়া আর একটা বিষয় হলো ব্রয়লারের কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে, সেক্ষেত্রে এই রোগটা কিন্তু আপনাদের দেশি মুরগির রোগে পার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এতে কিন্তু দেশি মুরগি মারা যাবে। তাছাড়া দেশি মুরগির কিন্তু যে রোগগুলো আছে, যদি ব্রয়লারের কোনোভাবে ওই রোগটা হয়ে যায় সেক্ষেত্রে ব্রয়লার মুরগিও মারা যাবে। এক্ষেত্রে দেখা যাবে আপনাদের সবগুলো মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য আপনারা যে যে মুরগি পালন করবে আলাদা আলাদা পালন করার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং হচ্ছে মুরগির গ্রোথ কিন্তু ভালো আসবে এবং সঠিক সময়ে কিন্তু আপনারা হচ্ছে ডিমের প্রোডাকশন পাবেন। এই জন্য আপনারা অবশ্যই ভালো গ্রোথ পেতে এবং হচ্ছে সঠিক সময়ে ডিম নিতে এবং মুরগিকে সুস্থ রাখতে এই সম্মিলিত চাষ, অর্থাৎ একসাথে অনেকগুলো মুরগির চাষ, এইটা থেকে অবশ্যই বিরত থাকবেন। আপনারা দরকার হয় ছোটো ছোটো জায়গায় অল্প অল্প মুরগি পালন করবেন, সেক্ষেত্রেও কিন্তু আলাদা আলাদা মুরগি পালন করার চেষ্টা করবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।